আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার এই মুহুরির ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায়ও নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে কোনা তৈরি করে নেব। তো আমার কোনাটা তৈরি হয়ে গেছে। এখন এই কোনাটা যেন খুলে না যায় তার জন্য এর কোনা নিচের দিকে আমি সেলাই করব। এখন এখানে যে বাড়তি কাপড়টা আছে তো আমি সেটাকে কেটে সমান করে নেব। আর এভাবে আমি বেশ কিছু কোনা তৈরি করে নিয়েছি। এখন পায়জামার যে কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রাখবো এবং এটা হচ্ছে পায়জামার মুহুরির চিহ্ন বা লম্বার চিহ্ন। তো এখান থেকে আমি 3 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়েছি। এখন আমি এখানে নিচে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দেব। তারপর আমি এই ভাঁজ করা কাপড়টাকে মুহুরির চিহ্নর উপর ধরে তারপরে উপরের দিকে ভাঁজ দেব। আর আমি এটা সুন্দর করে ধরে তারপরে সমান করে ভাঁজ করে নেব। তো এখন যে আমি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়েছিলাম তো সেটাকে আমি ভিতরের দিকে রাখবো এবং এখানে সেলাই করব। আর যে কোনাগুলো আমি তৈরি করেছি সেই কোনাগুলোকে এখন আমি এই দুই ভাঁজ কাপড়ের ভিতর রেখে তারপরে আমি সেলাই করব। আর একটি কোনার সাথে আমি আরেকটি কোনা মিল রেখে বা পাশাপাশি রেখে তারপরে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। তো আমি পুরো মুহুরির লাইনে কোনাগুলো এইভাবে লাগিয়ে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য আমি এখানে সুই সুতা নিয়েছি এবং কিছু পুঁতি নিয়েছি। এখন আমি প্রত্যেকটি কোনায় এভাবে ধরবো এবং মাঝখানে ধরে তারপরে উপর থেকে চাপ দিয়ে ডিজাইনটি তৈরি করে নেব। তারপর আমি সুই সুতা দিয়ে এটাকে ভালোভাবে আটকিয়ে নিয়ে এর মাথায় একটি করে পুঁতি আটকিয়ে নেব। আর এভাবেই আমি পুরো মুহুরির লাইনে পুঁতিগুলো লাগিয়ে নেব। তো আমার পুঁতিগুলো লাগানো হয়ে গেছে আর ডিজাইনটিও তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।